আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটি সার্কুলার নিয়ে আসছি। হয়তো আমাদের গ্লোবাল জব অপরচুনিটি পেজে আপনারা দেখছেন, তারপরে অনেকে নক যোগাযোগ করার জন্য চেষ্টা করতেছেন। তো ভাবলাম যদি একটি ভিডিওর মধ্যে যদি বিষয়টা শেয়ার করা যায়, এতে করে আপনারা অনেক উপকৃত হবেন। তো যারা আমার এই চ্যানেলে নতুন আছেন আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা আগে থেকেই যুক্ত আছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আপনারা ইতিমধ্যে জানেন আমার এই চ্যানেলে আমি কোন টাইপের ভিডিওগুলো শেয়ার করি বা কোন বিষয়গুলো নিয়ে আমি কথা বলি। অলরেডি ইতিমধ্যে যারা আমার সাথে আগে থেকে কানেক্ট আছেন বা নতুন যারা আছেন হয়তো আমার সম্পর্কে একটা আইডিয়া পেয়ে গেছেন যে আমার এই চ্যানেলে আমি কোন ধরনের ভিডিও সবচেয়ে বেশি শেয়ার করি আর কি। চেষ্টা করি প্রত্যেকটা বিষয় আপনাদের সামনে নিয়ে আসার। তো আমাদের কাছে বর্তমানে যে অফারটি আসছে এটা হচ্ছে দেশের বাইরে কুয়েতে সরকারি প্রতিষ্ঠানে ইনডোর জেনারেল ওয়ার্কার পদে ইন্টারভিউর মাধ্যমে, মানে ইন্টারভিউর মাধ্যমে আপনার ডেলিগেট ইন্টারভিউ হবে, ঠিক আছে। এখানে আপনার আমরা বলে রাখি কুয়েত, মালয়েশিয়া আরও কিছু দেশ আছে যেগুলোতে ভিসা নর্মালি বন্ধ থাকে। তারপর কিছু সরকারি লোকাল এজেন্সির মাধ্যমে যে ভিসাগুলা হয় বা যেগুলা সরকারি লোকাল কোম্পানি সেগুলা ভিসা সবসময় থাকে, ঠিক আছে। তো আপনারা অনেকে হয়তো ভাববেন যে কুয়েতে তো কোনো ভিসাই হয় না, না, এটা হচ্ছে ভুল ধারণা। ইঞ্জিনিয়ারিং সেক্টরে, অয়েল সেক্টরে আরও কিছু বিষয় থাকে সেগুলোতে সবসময় সব দেশেরই ভিসা থাকে, ঠিক আছে। হয়তো আমরা এটা অনেকে জানি, হয়তো অনেকে জানি না, হয়তো আমরা এটা নিয়ে কাজ করি না, ঠিক আছে। নর্মালি সব দেশেরই ভিসা থাকে, বিশেষ করে অয়েল সেক্টর, কনস্ট্রাকশন যেগুলো ইমার্জেন্সি সেক্টর, ওগুলোতে সবসময় আপনি ভিসা পাবেন। কিন্তু বিভিন্ন টেকনিক বা সরকারি কিছু নিয়ম কানুন বা ওই দেশের নিয়ম বা সব কিছু মিলে এই মানে আর কি অপরচুনিটিগুলো নিয়ে আসতে হয় আর কি। তো আমাদের কাছে এখানে কুয়েতের সরকারি প্রতিষ্ঠান এখানে যে ইনডোর অথবা ইনডোর জেনারেল ওয়ার্কার ওনারা নিবে, এখানে সর্বোচ্চ পঁচাত্তর থেকে আশি দিনের মধ্যে ইনশাল্লাহ আপনার ফ্লাইট হয়ে যাবে। পঁচাত্তর থেকে আশি দিনের মধ্যে ফ্লাইট হবে। এখানে ডিউটি হচ্ছে আট ঘন্টা, খাবারের খরচটা হচ্ছে নিজের আর থাকা হচ্ছে কোম্পানি, ঠিক আছে। এখানে আরও যে অন্যান্য ফেসিলিটি সুযোগ সুবিধা, এটা কুয়েতের যে সরকারি নিয়ম আছে ওই নিয়ম অনুযায়ী এটা পাবেন আর কি। তো নর্মালি আমার কাছে যে বিষয়গুলো আসছে এগুলো জাস্ট আপনাদের সাথে শেয়ার করলাম। পঁচাত্তর থেকে আশি দিনের মধ্যে ইনশাল্লাহ ফ্লাইট, আর ডিউটি হচ্ছে আট ঘন্টা, আট ঘন্টা পরে এটা ওভার টাইম বা ওটি থাকবে আর কি। আর খাবার হচ্ছে নিজ, আর থাকার ব্যবস্থাটা ফ্রি, ঠিক আছে। আর এখানে আরও অন্যান্য যে ফেসিলিটি এগুলো সরকার সম্পূর্ণ সরকারি কুয়েতে যে সরকারি শ্রম আইন যে নিয়ম আছে ওই নিয়ম অনুযায়ী হবে আর কি। তো যারা অনেকদিন ধরে চিন্তা করতেছেন যে কুয়েতে যাবেন ওয়ার্কার অথবা ইনডোর ইনডোর জেনারেল ওয়ার্কার হিসেবে যারা যেতে অনেকদিন ধরে আগ্রহ করতেছেন, চেষ্টা করতেছেন, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সরকারি অনুমোদন লাইসেন্স প্রাপ্ত, আমরা বৈধভাবে লিগ্যালভাবে দেশে বিভিন্ন দেশে আমরা লোক পাঠাই, ঠিক আছে। আমাদের অফিস হচ্ছে পুরনো পল্টনে। তো যারা যারা ইতিমধ্যে আমাদের এজেন্সির মাধ্যমে আপনারা বিভিন্ন জায়গায় ফাইল প্রসেসিং বা যারা যাচ্ছেন, আপনাদের সবার জন্য শুভকামনা রইল। আর যারা কুয়েতে যেতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। এই ভিডিওর নিচে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেওয়া থাকবে, এখানে ভিসা, টিকিট, তারপর অন্যান্য যে আরও যে তথ্যগুলো আছে সব কিছু ইনশাআল্লাহ আপনাদেরকে, যারা আগ্রহী, শুধু সময় নষ্ট করবেন না, যারা অরিজিনালি আগ্রহী শুধু তারাই নক দিবেন, তাদেরকে আমরা বিস্তারিত বলবো, ঠিক আছে? কিভাবে আমাদের অফিসে আসবেন বা কিভাবে এখানে খরচ, তারপর আরও যে বিষয়গুলো আছে সব কিছু ইনশাআল্লাহ আপনাদের সাথে আলোচনা হবে। জাস্ট আমি আপনাদেরকে জব লোকেশন আর মানে বেসিক যে প্রসেসটা এটা আপনাদেরকে বললাম আর কি। কোনো যদি প্রশ্ন থাকে কমেন্টে জানাবেন বা হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। ইনশাআল্লাহ আমাদের কাছে আরও সার্কুলার আছে, আমরা ইনশাআল্লাহ প্রত্যেকটা সার্কুলার ভিডিও আকারে শেয়ার করার চেষ্টা করব। আর আপনারা আমাদের গ্লোবাল জব অপরচুনিটি যে ফেসবুক পেজ আছে ওইটার সাথে কানেক্ট থাকবেন। ওইখানে প্রতিনিয়ত আমরা বিভিন্ন দেশের সার্কুলার শেয়ার করি। তো যাদের বিশেষ করে ইঞ্জিনিয়ারিং সেক্টরে যারা আছেন, যাদের অভিজ্ঞতা আছে, আপনারা চাইলে আমাদের সার্কুলারগুলো দেখবেন। ইনশাআল্লাহ ওইটা অনলাইন প্রসেসিংয়ের মাধ্যমে আপনারা যেতে পারবেন। এটা সাকসেস ইউরোপের মতো, ঠিক আছে, হতেও পারে না হতেও পারে, কারণ বিভিন্ন দেশ থেকে লোক এই করে, ঠিক আছে। আমরা ডিরেক্টলি কোম্পানি থেকে অপরচুনিটিগুলো নিয়ে আসি। এখানে যেহেতু বিভিন্ন দেশ থেকে প্রোফাইল পাঠায় বা অনেকে কাজ করে, যার কারণে দেখা যায় দুইটার মধ্যে বা পাঁচটার মধ্যে একটা বা দুইটা অনেক সময় হয় না এরকম। তো যারা যাদের সময় আছে চ্যালেঞ্জ দিতে পারবেন, তারা চাইলে যোগাযোগ করবেন, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। সালাম আলাইকুম।